মঙ্গলবার বীরভূমের ইলাম বাজারে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দেন মুখ্যমন্ত্রী। যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে জয়দেব সেতু সহ উদ্বোধন সহ একাধিক প্রকল্পের কথা ঘোষণা করা হয়। সরকারি অনুষ্ঠানের মাঝেই ভোটার তালিকা থেকে শুরু করে বাঙালি নির্যাতন, কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে সরব হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, অসম, ওড়িশা, গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ সহ সমস্ত ডাবল ইঞ্জিন সরকার অর্থাৎ বিজেপি শাসিত রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রকের নির্দেশে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে। আসলে বাংলায় প্রতিভা পরিশ্রমের সঙ্গে পেরে উঠছে না বলে এত অত্যাচার। হিংসার তো কোনো ওষুধ নেই। যারা ওইসব রাজ্যে কাজ করেন তারা দীর্ঘ কুড়ি পঁচিশ বছর ধরে সেখানে কাজ করছেন, সব বৈধ নথি রয়েছে, তা সত্ত্বেও ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হচ্ছে, থানায় ঘোরানো হচ্ছে। আমি বলছি তারা সবাই ফিরে আসুক, চাইলে রাজ্য সরকার গাড়ি ভাড়াও দেবে, তারপর বোঝা যাবে কে সত্যি কে মিথ্যে।
একশো দিনের কাজেও আমরা পরপর পাঁচ বছর ফার্স্ট হয়েছিলাম অল ইন্ডিয়ায়। তাই হিংসার তো কোনো ওষুধ নেই, দিয়েছে টাকাটা বন্ধ করে। আর বলে বেড়াচ্ছ না চুরি করেছে। আমি বলি তোমার বড় বড় চোরগুলো বসে আছে উত্তরপ্রদেশে, রাজস্থানে, মধ্যপ্রদেশে, বিজেপির ডাবল ইঞ্জিন সরকারে, তাদের জন্য তুমি কি করেছো? বাংলায় প্রতিভা আছে বলে যত অত্যাচার বাংলা ভাষার উপর করতে হবে, আমরা এটা মানছি না, মানব না। উনত্রিশ লক্ষ টাকা ব্যয়ে আমরা কর্মশ্রী প্রকল্প করেছি। এবং আমি বলছি পরিযায়ী শ্রমিক যারা আছেন তাদের পরিবারদের বলছি, ওদের বলুন চলে আসতে, বাংলায় কাজের অভাব নেই, চলে আসতে বলুন। যে কাজ ওরা বাইরে করে সে কাজ ওরা এখানেও করতে পারে। ওরা যদি ফিরে আসতে চায় ওদের গাড়ি ভাড়া আমরা করে দেবো, ওরা যদি ফিরে আসতে চায় ওদের রেশন কার্ড করে দেবো, ওরা যদি ফিরে আসতে চায় ওদের স্বাস্থ্যসাথী কার্ড করে দেবো, ওরা যদি ফিরে আসতে চায় আমরা ওদের কর্মশ্রী প্রকল্পে ইমিডিয়েট জয়েন করাবো, জব কার্ড তৈরি করে।
এরপরই মমতার বার্তা, সবাই নতুন করে ভোটার তালিকায় নাম তুলবেন, আসল লোকের নাম যেন বাদ না যায়। এভাবে এনআরসি চালুর ষড়যন্ত্র চলছে, অসমেও হয়েছে, বাংলাতেও ওরা চেষ্টা করছে, কিন্তু প্রাণ থাকতে আমরা এনআরসি হতে দেব না, রুখে দেব। কারো নাম ভোটার তালিকা থেকে বাদ গেলে প্রতিবাদ করবেন, বিএলওকে বলবেন, বলবেন এটা আপনার সাংবিধানিক অধিকার, আপনার রক্ষা কবচ। যেসব সংখ্যালঘুরা বাইরে কাজ করেন তারাও নাম তুলুন। এরপরই অনুব্রত মণ্ডল, কাজল শেখ, শতাব্দী রায় সহ জেলার সকল নেতাকে নিজের নিজের এলাকায় নজরদারির নির্দেশ দিয়েছেন Mamata Bandyopadhyay. High news network.